আজকে 3 মাস হয়ে গেছে তোর বোনরে বিয়া করছি, তুই এখন পর্যন্ত আমারে ঘর সাজায় তো দূরের কথা, একটা সুতা পর্যন্ত কিনা দেস না।
বোন জামাইয়ের অবস্থা কি?
বোনটার কপালটা পুড়ছি, এক ডাহাইতের কাছে বিয়া দিছি।
আজকে তোরে আছাড় দিয়ে তোর পেটটা গাইলেই এলাম। তোকে কথা ছিল তোর বোনরে বিয়া করলে তুই আমার ঘর সাজায় দিবি। আজকে 3 মাস হয়ে গেছে তোর বোনরে বিয়া করছি, তুই এখন পর্যন্ত আমারে ঘর সাজায় তো দূরের কথা, একটা সুতা পর্যন্ত কিনা দেস নাই। এই বেটা, কোন দিকটা পচা গেছি গা। এই দেশে বহু বাড়িওয়ালা আছে, ওগো বোনরে আমার কাছে বিয়া দেওয়ানোর লেগা পাগল হয়ে গেছিল, তারপরও আমি তোর বোনরে বিয়া করছি। এখন ফার্নিচার দিবি না আছাড় দিমু?
দিমু, দিমু, তুই যা চাস সব দিমু। আমার নামা। ওরে, ওরে।
আগামী 3 দিনের ভিতরে যদি তুই আমারে ফার্নিচার কিনে না দাস, তাহলে তোর বোনরে ঠিক এরকম মাথায় তুলে তোর ঘরের মধ্যে দিয়ে যাবো, ঠিক আছে? মন থাকবো?
জামাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রে বাসু, এ মুরগির নাহান ঝিমাইতাছো কে?
ভাই, ভাই, বোনের কপালটা শেষ ভাই। নিজের হাতে বোনের কপালটা পুড়িয়া লাইছি। বোন জামাই আইছিল ভাই, আমার মাথায় তুললে পাছার ভাড়া ধরছিল। কইছে যে ফার্নিচার আর ঘর না হাজাই দিলে আমারে ভাই জ্বালাইবে।
তোমার দোকানের অবস্থাও তো বালা না, দোকানে মাল উঠাও না কে?
বোনের কপালটা বাঁচাইলো আগে ভাই।
আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি বাদ দাও। হনো, তুমি একটু বাইরে বেরাও, তোমার আমি সলিউশন দিতাছি, আয়ো।
না ভাই, আমারে সলিউশন দিয়েন না। একটু আগে জামাই রুমানে আমার সলিউশন দিয়ে গেছে, আর সলিউশনের লোড নিতে পারবো না ভাই। যদি পারেন কিছু ফার্নিচার দেন, ফার্নিচার দিয়ে বোন জামাইর ঘরটা হাজাই দেন, একটু উপকার করেন ভাই।
আরে ঘাবড়ায়ও না, তোমার আমি সলিউশনই দিতাছি, ঘর হাজাই না সলিউশনই দিমু, আয়ো। এইভাবে বাইঙ্গা পড়লে তো হইব না, টাকা পয়সা কিছু আছে?
ভাই, টাকা পয়সা আছে কিছু হালকা পাতলা, বুঝছেন? ছোট ভাইরে কয়দিন আগে বিদেশ পাঠাইলাম।
হন ভাই, যা যা কইছি মনে রাখিস, আর ভালো মতন চলাফেরা করিস। ফোন this যাইয়া। আর বিমানে কেউ কিছু দিলে খাবি না, ঝামেলা থাকতে পারে। তুই ই কর, এই 1000 টাকা রাখ, এটা দিয়া বিমানে বইয়া তুই কিছু কিনা খাইস। তাহলে যা।
এখন তো ভাই ছোট ভাই আমারে ফোনও দেয় না, ফোনও ধরে না ভাই। আমি চিন্তা করছিলাম ও বেতন পাইয়া টাকাটা পাঠাইলে বোনটারে ফার্নিচার ফার্নিচার কিনা দিমু। ছোট ভাইটা তো ফোনই ধরে না।
আচ্ছা হনো, কানলে তো আর লাভ হইব না। লও ডাহা যাই, ডাহা যাইয়া উত্তর বাড্ডা ফুজি টাওয়ারে একটা দেওয়ান ফার্নিচার আছে, হেনে যাই, যাইয়া আগে ফার্নিচার দেখি, তারপর একটা ব্যবস্থা হইব না।
ও ভাই, আমার একটু বাঁচান ভাই। ওই ডাহাইতে যখন আমার আঙ্গাইছে ভাই, এই কুস্কির করে রগটা টান খাইছে।
ফুজি টাওয়ারে দেখি ফার্নিচারের সমাহার, দেওয়ান ফার্নিচার।
নগর ফার্নিচার, বাড্ডা ফার্নিচার, ওদিকে ডিসকাউন্ট ফার্নিচার। চল আগে দেওয়ানে ঢুকি।
কিরে, কত সুন্দর ফার্নিচার, আগুন পুরা মাঠ বলদ তৈরি।
না, এটা পাথর, পাথর কেটে কেটে বানায়।
আরে এটা তো আরো সুন্দর গ্যালাস।
গ্যালাস না, এটা কাছের।
তাহলে তো হালকা স দিলি ভেঙে যাবি।
বস, এটা 10 mm গ্লাস, আপনি চাইলে দাঁড়ায় দেখতে পারেন, কারণ এটা অনেক মজবুত এবং টেম্পার গ্লাস।
দেহি তুইটা ভাঙ্গে কিনা।
এই ইমরান নাম, আরে তোর বোন জামাই কি এটার উপরে ওটা নাচবো যে এটা উপরে ওটা তুই টেস্ট করতাছ, এটার উপরে ভাত তরকারি দিয়া ভাত খাইবো।
আরে না, বাইকনা বাইকনা হইবো না, ওর আয় যদি এটার উপরে লাফালাফি করে, এর লিগে একবারই চেক করে লইতেছি।
ইমরান নাম, অন্য কিছু দেই আয়।
ভাই সোফা নাই?
জি স্যার, এই যে এই সাইডে সোফাগুলো সাজিয়ে রাখা হয়েছে।
ওরে পিঙ্ক কালারের সোফা, শক্ত আছে না নরম আছে। আরে ওই পাশে দিয়ে কত সুন্দর একটা সোফা। শখ ভাই, আমি তো ফালাইলাম, আপনি একলাই তো তিনজনের সমান ওজন। ভাগনা ভাগনা হইব না, চার পাঁচ জন হলে তো অন্ধের কাছে ফালাইবো, তখন ভাঙ্গে যেতে পারে গা। আপনি এক কাজ করেন, আপনি দুইটা ফাল দেন, দেই দেওয়ানের মাল কত টেকসই চেক করি।
এই বেটা, তোর বাইক না বাইক কি আমার মতন মোড়া হইব রে?
চেষ্টা করে দেখতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ তো ব্যাপারটা বুঝতেছে না ভাই, আমি কিন্তু 100 কেজি ওজন।
সমস্যা নেই, আপনি ওঠেন।
ওই ঠিক হয়ে আছে রে, এটা লই লই ল, খাটটা দেখিয়া ফাইনাল করে নাই, চল।
হ চলেন। ভাই দেখছেন কত সুন্দর আলমারি। আরে শোকেসটা তো আরো সুন্দর, এই আলমারিটাও তো সুন্দর।
ইমরান, এই যে টেবিলটা দেখতাছো না, এই টেবিলটা কিন্তু তোমার ভাবির সেই পছন্দের, বুঝছো? আমি কয়দিন আগে নিয়ে গেছিলাম তোমার ভাবির লেগা।
সবই তো পছন্দ হয়, আর নেওয়াও দরকার সবই। কিন্তু সোহাগ ভাই যে টাকা পয়সা লয়েছি হে তো মনে হয় হবে না নে। আমি তো পুরো ভাড়া বাসার চিপায় পড়ে গেলাম।
আরে কি হইছে, কোনো সমস্যা নাই, আমি এই জায়গার কাস্টমার না, আমার লগে তো একটা সিন পরিচয় আছেই। তোমার ক্যাশ যা আছে ওটা দিলা, বাকিটা আমি কিস্তি সিস্টেম করে দিব মনে। চলো ভাই, তাহলে ওর টোটাল বিল কত আইছে?
2,50,500 টাকা।
2,50,500 না? তাহলে ইমরান তোর কাছে কত আছে?
আমার কাছে আছে 65,000।
তাহলে 65,000 টাকা জমা দিচ্ছি, বাকিটা ইএমআই করে ফেলেন।
ঠিক আছে, তাহলে তোর তো কার্ড নাই, আমার কার্ড দিয়ে আমি ইএমআই করে দিতেছি, তুই কিন্তু মাস শেষে শেষে বিলটা পরিশোধ করে দিবি, ঠিক আছে?
ঠিক আছে তাহলে করে দেন।
নেন ভাই, আমার কার্ড থেকেই করেন।
1,85,500 টাকা ইএমআই হবে।
জি।
কত মাসের করব?
12 মাস।
ঠিক আছে, সমস্যা নাই, দেওয়া যাবে।
এই যে কিস্তির টাকাগুলোর লিগা কিস্তির লোকজন আইয়া বাসার ভিতরে অনেক হামলা দিতেছে, বুঝছস? আমার তো মান ইজ্জত আছে। এখন ভাই তুই তো সরকারি চাকরি পাইছস, টাকা পয়সা নাকি ভালোই কামাস মানুষের কাছে হুনি। ভাইরে, আমার এই বিপদ থেকে তুই আমার একটু উদ্ধার কর।
ভাই, আমি মাত্র 3টা মাস হলো চাকরি পাইছি, এই মুহূর্তে আমি তোমাদের কই থেকে টাকা দিই কত?
ভাইরে, তোরও তো আমি পড়াশোনা করাইছি, বাংলাদেশের উচ্চ শিক্ষায় শিক্ষিত করছি, এখন কত সুন্দর একটা চাকরি পাইছস, বাইরে একটু দেখবি না?
এখনো দেখার সময় আমার হয় নাই ভাই, তাছাড়া আমি এখন অনেক ব্যস্ত আছি ভাই। তুমি ফোনটা রাখো, পরবর্তীতে তোমার সাথে কথা হবে। ফোন কাটলাম।
তাহলে হন, হ্যালো হ্যালো।
কি বাতিজা, বিদেশে আইয়া কিছু টাকা পয়সা জমাও নাকি সব দেশেই পাঠাই দাও?
আরে কাকা, আমি কি এত বলদ নি? এক বছর হইছে আইছি, মোটামুটি যা কামাইছি সব জমাইছি, আর কিছু হইলে বড় একটা ব্যবসা দিমু ইনশাল্লাহ। হ ভাই কও।
ভাইরে, তুই একটা বছর হয়ে গেল গেলি, এখন পর্যন্ত দেশে একটা টাকাও পাঠাইলি না। আমি এই কিস্তিগুলা কেমনে চালাই তুই একটু ক ভাই। অনেক কষ্ট করে আমি কিস্তিগুলা চালাইতেছি, আর অল্প কিছু টাকা পাইবো।
একটা বছর হইছে আইছি, আমি কি কোনো কাম কাজ পাইছি কও? আমি নিজেই থাই একটা বন্ধুর বাসায়, ওই আমারে চালায়। যদি কাম কাজ পাই তাহলে তো আমি টাকা পয়সা পাঠামুই, তোমার এত ফোন দিতে হইব না। আপাতত কিস্তি মিস্তি যেমন পরে একটু চালায় লও, আমি টাকা পাঠাইয়া শোধ করে দিমানি।
দুই একদিনের ভিতরে যদি কিস্তি না দিতে পারি তাহলে আমার দোকানপাট সব বন্ধ করে দিব রে ভাই।
আচ্ছা ভাই বুঝছি, টাকা হইলে পাঠাও নে। রাহি, আল্লাহ হাফেজ।
Hello hello hello.
Bachchu মিয়া, তাহলে তোমার অবস্থাটা কি এখন কওদি?
আর ভাই অবস্থার কথা কি কমু, 2টা বছর হয়ে গেল গা, ছোটন গেল বিদেশ। ও আর আমার লগে ফোনে ঠিক মতন কথাও কয় না, আর টাকা পয়সাও পাঠায় না।
তো একটা না বিদেশ গেছে, ফোন টোন দেয় না, তোমার আরেকটা বাইরে না পড়ালেখা শেষ করাইলা, ওটা কি করে?
আরে ভাই, আবার কোন কথা মনে করাই দিলেন। ওই তো বাংলাদেশের পড়ালেখা সব শেষ করছে, সরকারি চাকরি পাইছে, শুনছি মানুষের কাছে ভালো টাকা বেতন পায়, মেলা টাকা ওর, কিন্তু আমার কোনো সময় ফোন টোন দেয় না, কোথা আছে হেও কইতারি না।
তোমার বোনের খবর কি এখন? তোমার বোন জামাইয়ের অবস্থা কি?
বোনটার কপালটা পুড়ছি, এক ডাহাইতের কাছে বিয়ে দিছি, ওই ডাহাইতে 2-3 দিন পর পর I I বানা ধরে, এটা দাও হেটা দাও, ফ্রিজ দাও, টিভি দাও, সাইকেল দাও।
বাচ্চু মিয়া, তোমার আগে আমি সাবধান করছিলাম, নিজের ভবিষ্যতের লেগে কিছু করো। এই ভাই বোন টাইম না তোমার জীবনটারে তুমি শেষ করলা।
আমাদের এই সমাজে অনেক বড় ভাই আছে যারা নিজের দায়িত্বগুলো পালন করলেও ছোট ভাইরা প্রতিষ্ঠিত হওয়ার পর তারা আর তাদের দায়িত্বগুলো পালন করে না। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, দয়া করে ভাই এরকম কাজটা করবেন না। আর এই ভিডিওটা দেয়ান ফার্নিচারের সৌজন্য। আপনাদের কারো যদি ফার্নিচার লাগে তাহলে অবশ্যই দেয়ান ফার্নিচারে যোগাযোগ করতে পারেন।